আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, আমার এই ঠিকানাটা কোথায় একটু দেখে দিতে পারবেন? এই জায়গাটা কোথায় আমি চিনি না যে। আমার কাছে মোবাইল আছে না? মোবাইল মোবাইলটা দাও। আর কি আছে? ঘড়ি, ঘড়ি, মানি ব্যাগ আছে না? মানি ব্যাগ, টাকা, মানি ব্যাগ, টাকা, মোবাইল, মোবাইল।
বাইকের চাবি।
দেখুন ওইদিকে, ওইদিকে। আসলে এই একটা ভিডিও হচ্ছে শিক্ষণীয় ভিডিও। এই যে মোবাইল টোবাইল দিয়ে ফেললো, এগুলো কিন্তু এমনি দেয় নাই। শয়তান, শয়তান নামক একটা নিঃশ্বাস আছে, কাগজটা কোথায়? শয়তান নামক একটা নিঃশ্বাস আছে, এরকম প্রতারক আপনার সামনেও পড়তে পারে। আমারও দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি পরা, আমারে কেউ চোর বা প্রতারক কেউ ভাববে না। এই যে আমি এই কাগজটা নিয়ে ওর মুখে দিলাম, মানে হাতে দিলাম ঠিকানাটা জিজ্ঞেস করার জন্য। আপনার সামনেও এরকম অপরিচিত মানুষ আসতে পারে, সতর্ক থাকবেন প্রতারকের কাছ থেকে। এই শয়তান নামক নিঃশ্বাসটা যখন আপনার নাকে যাবে, আপনার সমস্ত জিনিস এই যে ভিডিওর মধ্যে দেখলেন সবকিছু দিয়ে দিল আমাকে, এরকম দিয়ে দিতে হবে। আপনি বুঝতেও পারবেন না, আর অন্যান্য লোকও বুঝতে পারবে না আপনার থেকে যে হাতিয়ে দিচ্ছে জিনিসগুলা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, এটা শিক্ষণীয় একটা ভিডিও, আপনার উপকার না হলেও অন্যের উপকার হতে পারে। আসসালামু আলাইকুম।